ঢাবিতে সন্ত্রাসী হামলায় নিহত পাথরঘাটা বরগুনার সন্তান মানসিক ও ভারসাম্যহীন তোফাজ্জল হোসেনকে নৃশংসভাবে হত্যা করেছে সন্ত্রাসীরা। অবিলম্বে হত্যাকারীদের ফাঁসির দাবিতে Borisal নগরীর প্রাণকেন্দ্র রূপাতলী পুলিশ বক্সের সামনে এক মানববন্ধন অনুষ্ঠিত হয়। Borisal ব্যুরো প্রধান জামাল কোরালের রিপোর্ট। ৫ই অক্টোবর সকাল ১১টায় এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। এ সময় যুব সংগঠনের নেতারা বলেছেন, কেন এই নৃশংস হত্যা, কি দোষ ছিল, কেন মরতে হলো এক এতিম যুবক তোফাজ্জল হোসেনকে? তাই আমরা পুলিশ প্রশাসনকে বলতে চাই, দ্রুতভাবে সন্ত্রাসীদের গ্রেফতার করে ফাঁসির দাবি জানাই। তা না হলে আমরা ছাত্র সমাজ, যুব সমাজ বসে থাকব না, হুঁশিয়ারি দিয়েছেন সংগঠনের নেতাকর্মীরা। এ সময় উপস্থিত ছিলেন জিয়া শিশু কিশোর মেলার Borisal জেলার যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ নাজিবুর রহমান তুহিন, মোহাম্মদ তোতা খান, মোহাম্মদ আলমগীর হোসেন, মোহাম্মদ রিয়াদ হোসেন, মোহাম্মদ ফয়সাল হোসেন, মোহাম্মদ দেলোয়ার হোসেন, মোহাম্মদ রাজ্জাক হাওলাদার, মোহাম্মদ অন্তর হাওলাদার, মোহাম্মদ শিপন হোসেন সহ প্রমুখ।
গরিব ও অসহায় একজন মানুষ করেছে। জাতি আজকে আমাদের অসুস্থ বিবেক, অসুস্থ বিবেক ঘুমিয়ে গেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেভাবে একটা জঘন্য কাজ হয়েছে, এই জঘন্য বসে বসে তামাশা খেলে দেখেছে। আমার মনে হয় পুলিশ বাহিনী সেদিন ললিপপ খেয়েছে। তা না হলে এভাবে 4 ঘন্টা একটা অসহায় মানুষকে এভাবে নেতৃত্ব কীভাবে অত্যাচার এবং জুলুম করা হয়েছে। যার মা নাই, যার বাবা নাই, যার ভাই নাই, যার বোন নাই, তাকে কীভাবে এভাবে পৃথিবী থেকে সরিয়ে দেওয়া হয়েছে? একটা কথা জেনে রাখবেন, চিল কিন্তু আকাশে ওড়ে, কিন্তু কখনো মাটিতে আসে নিয়ে যায়। আপনারা এগিয়ে যাবেন না। এভাবে যদি তাহলে আমরা ছাত্র সমাজ, যুব সমাজ, ভার্সিটির ছাত্র ছাত্রীদেরকে নিয়ে আবার রুখে দাঁড়াবো। কিন্তু এবার রুখে দাঁড়াবো ঘরে ঘরে প্রবেশ করে এক একটাকে তুলে নিয়ে রাজপথে বিচার করবো। তারপরে বলবো, তোমাদের মুখের কথাই বলতে চাই যে আবেগে করেছি। একটা কথা জেনে রাখো, বাঘ কিন্তু জঙ্গলে ঘাস খায় না, বাঘ খায় রক্ত, রক্ত, সেই রক্ত নিয়ে খেলা দেখায় না। 5ই আগস্ট ইংরেজি তারিখের পরে দ্বিতীয় স্বাধীন হয়েছে এই বাংলাদেশ। এই বাংলাদেশে আবার যদি কোনো অনুরূপ ঘটনা ঘটে, তাহলে তার কোনো হিসাব দিতে হবে পাই পাই তোমাদেরকে। আমরা নীরবে আছি, কিন্তু নীরবে থাকতে দাও। ভেঙে যেতে চাও, তাহলে তোমাদেরও ঘুম হারাম হয়ে যাবে। প্রিয় দেশবাসী, যখন যে সময় যদি কোনো কিছু অত্যাচার জুলুম হয় গরিবের প্রতি, তাহলে তোমরা সবাই আবার আগের মতন মাঠে নেমে আসবা। একটা কথা জেনে রাখো, এই ধরনের অকারেন্স ঘটাইয়া তত্ত্বাবধায়ক সরকার ইউনূসকে ঘোমরা বানাইতে পারবে না। ইউনূস তোমার মতন আর আমার মতন না। ইউনূস হলো এদেশের একজন ভিন্ন মানুষ, তার বিল ক্লিন্টন পর্যন্ত।